দেশে বউ রেখে এদেশে পারিবারিক উদ্দেশ্যে তাদের প্রায়ই পারিবারিক একটা কলহ লেগে থাকে তাহলে বইয়ের সাথে কথা বললে আমাদের বাবা মার নামে অনেক অভিশাপ করে আমার বাবা মার সাথে কথা বললে তারা বইয়ের বিরুদ্ধে অনেক অভিযোগ শোনায় এমন অবস্থায় স্বামীমার সন্তানের সাথে মানসিক অশান্তিতে থাকে কিভাবে সমাধান করতে পারি সবচেয়ে দরকারি প্রশ্ন এটা যতগুলো বললাম এটা সবচেয়ে দরকারি কেন দরকারি কারণ আমি এক প্রবাসীকে দেখছি সৌদি আরবে কান নষ্ট হয়ে গেছে কানের ডাক্তার দেখাচ্ছে কিরে ভাই কান নষ্ট হয়েছে কেন পরে বলে ভাই হেডফোন দিয়া কথা বলতে বলতে কার নষ্ট হয়ে বুঝতে পারছেন এত কথা কিসের প্রবাসীদের কথা ভালোবাসা আদান প্রদান কথা আদান প্রদানের কথা যদি হয় বিশ ভাগ আর আশি ভাগ হয় ঝগড়া আমি বলি এর চাইতে বড় বোকা কে আসে যে টাকা দিয়া মোবাইলে এমবি ঢুকাইয়া বা টাকা দিয়া মোবাইলে ব্যালেন্স ঢুকাইয়া ওই টাকা দিয়া ঝগড়া করে এর চেয়ে বোকা কেউ আসে যখন খুব বেশি নেটের ব্যবহার ছিল না আমি অনেককে দেখছি বা অনেকের কথা শুনেছি যে একটার পর একটা কাঠ ঢুকাইছে বউয়ের সাথে জগা লাগছে এখন আজকে গোষ্ঠী একটা উদ্ধার করে ছাড়বো এদিকে কল ইয়ার সে ব্যালেন্স শেষ হয়ে গেছে তাড়াতাড়ি দোকানতে থেকে আরেকটা কাঠ আনছে আইনা তাড়াতাড়ি বসছে মানে আজকে তোর গোষ্ঠী উদ্ধার করে এবার আবার শুরু করছে আবার কাঠ শেষ আমাকে বলেন লাভ হয়েছে না লস হয়েছে লস হয়েছে না লাভ হয়েছে বলেন টাকাগুলো যে খরচ হয়েছে লাভের লাভ কিছু হয়েছে ও হোক আর মা হোক ঝগড়া যদি লেগে যায় বুদ্ধিমানের কাজ হলো বিশমিল্লাতে প্রথম কাজ হলো মোবাইল আগে বন্ধ কাটা না একদম বন্ধ যাতে সেও কল দিতে না পারে ঘন্টা এভাবে একটু সাইলেন্ট ঝিম পড়ে থাকেন বুদ্ধিটা শুনে কাজে ঝিম মারে পড়ে থাকেন চব্বিশ ঘন্টা কোনো একদম আপনার ফোনে পাবে না শেষ ওইদিকে তারা হাউতাস করুক কান্না গাড়ি করুক চব্বিশ ঘন্টা পরে মোবাইলটা আসতেই করুক বিশমিল্লাপুরে খোলেন এরপরে যদি কথাও হয় আপনি লেখা রাখেন আমি নিশ্চিত আপনাকে বলতে পারি ওই চব্বিশ ঘন্টা আগে কথা বললে আপনার যে এমবি নষ্ট হইত সময় নষ্ট হইত কান নষ্ট হইতো ব্রেন নষ্ট হইতো মাথা নষ্ট হইতো মেজাজ নষ্ট হইতো একদিন পরে কথা বললে তার সিকি বাগো নষ্ট হবে দেখবেন যে এখন ঝগড়া হলো সেটা একটা সিস্টেমের মধ্যে কারণ ভিতরে হয়ে যাবে না রে আমারও তো কিছু ভুল আছে না আমার ওই কথাটা এভাবে বলা ঠিক হয় নাই আচ্ছা তাহলে ওইটাকে এভাবে বলতে পারি আপনি অনেক যোগ বিয়োগ করার সুযোগ পাবেন এই জন্য আমি কেমন সদুল সাল্লাম বলেছেন রাগ আসলে ওই জায়গা ছোট ছেড়ে দাও কারণ তুমি জায়গাটা পরিবর্তন করলে তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে রাগটা একটু কমে যাবে তখন যেটা আসবে ওটা ব্যালেন্সে আসবে আফসোস করা লাগবে না খেয়াল রাখবেন তো তাহলে ঝগড়া শুরু হইলে বইয়ের সাথে মায়ের সাথে যার সাথে হোক বিসমিল্লাতে প্রথম কাজ কি হবে মোবাইল বন্ধ করে ফেলে একদম চব্বিশ ঘন্টাতে বলছি তিন দিন করতে পারলে আরো ভালো সবচেয়ে ভালো তিন দিন করতে পারলে তিন দিন পরে খুলবেন দেখবেন যে আপনার রাগের মিটার বইয়ের রাগের মিটার মায়ের রাগের মিটার সব আস্তে করে নেমে গেল এবার যা হবে সব দেখবেন লাইনের কথা হবে প্রবাসীরা অসুখী এত কষ্ট করে টাকা পয়সা দেয় এরপর সুখ শান্তি নাই বহু কষ্ট করে ওখান থেকে কারণ স্বামীকে রেখে সে দূরে একা একা থাকতে হয় কিন্তু শান্তি নাই মার কাছে ফোন করলে বইয়ের বদনামি আর বোর কাছে ফোন করলে মায়ের বদনাম পাড়ার পুতার গসায় মরিচের অবস্থা শেষ প্রবাসীদের অবস্থা সেটা বুদ্ধি কি বুদ্ধি শুনেন ভালো করে শুনেন বুদ্ধি হলো বইয়ের কাছে যখন কথা বলবেন তখন বোরে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করুন বেশি উল্টাপাল্টা করলে পারলে একটু দু এক লাইন সংশোধনী দিবেন আজ যদি দেখেন যে না বেশি ওয়াশ করতে গেলে বেলাইন হয়ে যাচ্ছে মার বিরুদ্ধে উল্টাপাল্টা বললে আপনি আসে না আমাদের মায়েরা অনেক উল্টাপাল্টা করে না বা মা তো ফেরেস না তখন এবার বোরে বলবেন দেখো আমার মা তো কোরআন হাদিস মা বাপের সাথে অসদ ব্যবহার করতে নিষেধ করছে না হলে কি যে করতাম তোমার এই কষ্ট দেয় আমার যে কি লাগে আমি যে কীভাবে বুঝাইতাম আর কি কইতাম শুধু এক লাইন বলে দিলাম বাকিটা আপনারা বুঝে নিন এইভাবে বৌরের পাম্পটি দিয়া প্রশংসা করে পাম্পটি না আসলে ভালোবাসা জাহির করে এছাড়া আশ্বস্ত করবেন তুমি একা পড়ে আসো তোমার কষ্ট আমি বোঝার চেষ্টা করি দেখো এই কষ্ট সারা জীবন না আমি আর কবজর থাকবো চলে আসবেন বলে থাকবে না এরকম যদি করেন আপনার বউ আপনার পরে এক ক্লাইনে খুশি হবে না কি বলবে জানেন এরকম করলে বলবে কি আমার জামেটা আমার স্বামীটা সোজা সরল মানুষ কিন্তু লোকটা ভালো মানুষটা ভালো তার নিয়তটা ভালো সে আমাকে ভালোবাসে কিন্তু সোজা এই জন্য কিছু বলতে পারে না নরম মানুষ একই কাহিনী মায়ের সাথে করবেন আবার মা যখন ফোন দিয়ে করবে আরে তোর বউ কি করছে জানোস কোনো কাহিনী করবে না বলেন হ্যাঁ মা কি করছে ক এস করে শুনে নেবেন সব আরে ক কি মা এত কিছু করছে আরে মা আসল জীবনে কোনোদিন বৌদের গায়ে হাত তোলে নাই বোদে ইস্তামে সুযোগ থাকতো মা চামড়া আমি তুলে ফেলাম কিন্তু সেন আর অনুমোদন করে না মা পরের ঘর থেকে আসছে কি আর করবা মা নিজের মেয়ের মতো কি আর হবে পরের ঘরের মেয়ে দিন শেষে আচ্ছা দেখি আমি উষ্টি উদ্ধার করে ফেলাম শেষ মা দেখবেন ঠান্ডা কিছুই করলেন না মায়ের কথা শুনে অনেক ছেলে জিদ খোলা হাতারাদা খোলা বোরে ফোন দেয় পুরা এত সাহস আমার মারে এটা কইছস আবার ওই কথা শুনে আর সে মারে কয় মা তুমি নাকি এটা কইছো নাম আমি দিছি ব্যাক কল এই ব্যাক কলরা সুখী শান্তি হতে সুখে শান্তিতে থাকতে পারে না এটা বুদ্ধি শুদ্ধি থাকতে হয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আমরা খুব হিসাব নিকাশ করে চলব যাতে এই ব্যালেন্সটা এইভাবে করবেন বুঝতে পারছেন এবার মার কাছে আপনি কি সাজবেন মাও বলবে কি আমার ছেলেটা ভালো কিন্তু নরম ভালো ছেলে সোজা ছেলে এই জন্য বউটারা সোজা করতে পারে না আপনার পর অন্তত খুশি থাক তাহলে আপনার মাও খুশি বুঝতে পারছেন পরামর্শ